হু হু করে ঢুকছে মৌসুমি বায়ু! দক্ষিণবঙ্গে কবে থেকে শুরু ঝড় বৃষ্টির তাণ্ডব? তীব্র গরমের দাপট চলছে সর্বত্র। গরমের দাপটে নাজেহাল দক্ষিণের জেলাগুলি। উত্তর ভারতের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহ চলবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আঠারোই জুন থেকে উনিশে জুন পর্যন্ত উত্তরপ্রদেশের বেশ কয়েকটি অংশে একটি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বিহার এবং হিমাচল প্রদেশের বিচ্ছিন্ন অঞ্চলগুলি আজ তীব্র গরমের মুখোমুখি হবে। আঠারোই জুন উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, জম্মু ও কাশ্মীরের কিছু অংশ এবং উত্তর মধ্যপ্রদেশের অনুরূপ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আইএমডি সূত্রে খবর, আঠারোই জুন থেকে উনিশে জুন উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। মেঘালয়ে আজ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর বলছে, আগামী তিন দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উড়িষ্যা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহার ও উপ হিমালয় পশ্চিমবঙ্গের অবশিষ্ট অংশগুলিতে আরও প্রসারিত হচ্ছে। এই আবহাওয়ার কারণে দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বালতিস্তান, মুজাফফরাবাদ, লাদাখ, গিলগিটতে বজ্রবিদ্যুৎ সহ বিচ্ছিন্ন থেকে হালকা বৃষ্টি হতে পারে বলে আশা করা হচ্ছে। জম্মু কাশ্মীর এবং রাজস্থানে আঠারোই জুন থেকে কুড়ি জুন পর্যন্ত স্থায়ী হবে। আবহাওয়া বিভাগ আরও সতর্ক করেছে, মঙ্গলবার প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বুধ বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের।